হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো দেখো, আমার কিন্তু সকালে সব বাসি কাজ হয়ে গেছে, শুধু থালা কটা ছিল বলে লাস্টে থালা কটা মাজছি। আর এদিকে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তারপর ছেলেকে নিয়ে চলে এলাম ব্রাশ করাতে, কারণ ও একা একা ব্রাশ করতে পারে কিন্তু তাও করবে না, এত দুষ্টু জানো। তাই নিজে আমি না ব্রাশ করিয়ে দিলেও ব্রাশই করবে না, আবার চোখে জল দিতে চাইবে না, তার জন্য আবার জোর করে করে দেখো জোর করে চোখে জল দিয়ে দিতে হচ্ছে, পাও ধুয়ে দিতে হচ্ছে, এত দুষ্টু হয়েছে। তো তারপর দেখো উপরে রান্না আমার শেষ কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ের একটু শরীরটা খারাপ, তো খুব হঠাৎই শরীরটা খারাপ হয়, তাই ওকে নিয়ে চলে যাচ্ছে এখন ডাক্তারখানায়। যাক, ফাঁকা যেহেতু বেরোচ্ছে, একটুখানি মুখে তো সোনো পাউডার মাখতে হবে না, তার জন্য একটুখানি ফেয়ার লাভলি মেখে নিলাম মুখ। আর আমি আমি এমনিতেও কিছু মাখি না, যদি মুখে কিছু র্যাশ বেরোয় তার ভয়েতে, জানো তো। তো এদিকে চলে গেলাম জল আনতে, কারণ রাস্তায় বেরোলেই এখন জলের প্রয়োজন, জানোই গরমে একটু জল টান ধরে রাস্তায় বেরোলেই। তাছাড়াও বাচ্চা নিয়ে গেলে জল নিয়ে যেতে হয় আমাদের, তো একটু ছোটো বোতলে করে জল নিলাম। আর এই ব্যাগটা হচ্ছে আমার সঙ্গী, আমি যেখানেই যাই একে আমি সঙ্গে করে নিয়ে যাই। ব্যাগটা কেমন লাগছে অবশ্যই বলো। তারপর দেখো সন্ধে দেওয়া হয়ে গেল, তো আমি গিয়ে টিয়ে মেয়েকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম, তারপরে নিয়ে এলাম চিকেন পকোড়া। চিকেন পকোড়া নিয়ে এসেছি, তো আমার ছেলে মেয়ে খুবই খুশি হয়েছে। তো দুজনে এখন লড়াই করছে যে কে কটা খাবে।
Johnny, Johnny, yes, Papa. No Papa. Tell no Papa.
No papa, Open.
No Papa. Oh, open your mouth.
হ্যাঁ,
Ha ha ha.
আর তোমরা জানো,
তোমরা জানো?
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো আবার তোমাদের সঙ্গে পরে ব্লগে দেখা হচ্ছে, তখন তোমরা সবাই খুব ভালো থেকো, থেকো। টাটা বাই বাই করে দাও।
Tata, bye bye.